আসসালামু আলাইকুম। অনলাইন থেকে আম কিনতে গিয়ে অনেক অভিজ্ঞতা হলো। অনলাইনে যারা মূলত ব্যবসা করেন তারা ম্যাক্সিমাম ব্যবসায়ীরা সরাসরি বাগান থেকে আম আনেন না। তারা বাজারের যে ব্যবসায়ীরা আছেন, রাজশাহী বলেন, রাজশাহী, তারপরে সাতক্ষীরা, রংপুর, বগুড়া, যেখান থেকে আনেন না কেন, তারা মূল ব্যবসায়ীদের থেকে, মূলত ব্যবসায়ীদের থেকে আম নেয় ম্যাক্সিমাম। বাগান থেকে তেমন একটা আম নেয় না। বাগান থেকে নিলেও দুই একজন ব্যবসায়ী থাকলে থাকতে পারে, আর ম্যাক্সিমাম ওরা ব্যবসায়ীদের থেকে নেয়। যার কারণে আমি বিগত দুই এক বছর ধরে যতগুলো আম কিনতেছি অনলাইন থেকে, কোনোটা আম আমার মনের মতো আমি পাই নাই। আমি বিগত দুই বছর আগে বহদ্দারহাট থেকে একবার আম নিয়েছিলাম, আপনার হাড়িভাঙ্গা আম, একজন থেকে, আমার এক রিলেটিভের মাধ্যমে। কাঁচা আম, কাঁচা আমটাও মিষ্টি ছিল, অরিজিনাল হাড়িভাঙ্গা। এরপর থেকে আমি ওই অরিজিনাল একবারই পাইছিলাম, তাও সে অনলাইন ব্যবসায়ী না, সেই খুলনা থেকে বা ওই রংপুর, মনে হয় রংপুর থেকে এক গাড়ি করে নিয়ে আসে, গাড়ি করে নিয়ে এসে বিভিন্ন জায়গায় মাল সাপ্লাই দেয়, ওই রকম একজন ব্যবসায়ী থেকে নিয়েছিলাম। তাও আমার এক রিলেটিভ ছিল, সেই অনেকগুলো ক্রেট থেকে বেছে একটা ক্রেট থেকে আম নিয়েছিল, আমি অল্প আম নিয়েছিলাম। এই এইবারও আমি অনেকগুলো আম নিয়েছি। আমগুলো আসলে মন মতো হয় না, আমগুলো হলে কিছু পচে যায়, কিছু ওই নরম হয়ে যায়, পাকে না, পেকে যায় না, কিন্তু নরম হয়ে যায়, নরম হয়, এই কাটলে টক হয়ে যায়। এই আমি ভাইদেরকে বলবো, আপনারা যদি এটা হচ্ছে আপনারা অনেকে পড়ালেখা করতে গিয়ে ব্যবসা শুরু করেন, কিন্তু আপনাদের কোয়ালিটি যেভাবে মানুষকে বলছেন সেটা না হওয়ার কারণে আপনাদের রেট কিন্তু অনেক বেশি, একশো তিরিশ থেকে দেড়শো টাকা নিচ্ছে, এটা রেট বেশি। আমের কোয়ালিটি যদি ভালো থাকতো তাহলে রেট নিয়ে তেমন একটা প্রশ্ন আসতো না। কে কেমন পাচ্ছে জানি না, অনেকেই আমি জানি যে বাড়ি চিটাগং বা আমার এলাকায় গ্রাম অঞ্চলে বাড়ি, কিন্তু উনি রাজশাহীতে কিভাবে আপনার আমের বাগান নেবে বা গাছ থেকে আম পেড়ে কাস্টমারকে দিবে, এটা তো সম্ভব হয় না। আপনি এখানে বসতেছেন, ব্যবসায়ীরা আপনার জন্য আম পাঠিয়ে দিচ্ছে, সে আমকে আপনি অরিজিনাল আম বলে বলে কি করে দিচ্ছেন, মানুষকে দিচ্ছেন এবং বলতেছেন মাত্র গাছ থেকে পাকনা আপনি ভিডিও দেখাচ্ছেন, অথবা ব্যবসায়ীর সাথে কোনো একবার বাগানে গেছেন, দু একটা ছবি তুললেন, ছোটো একটা ভিডিও করলেন, ভিডিও করার পর সে আপনাকে রেগুলার আম পাঠাচ্ছে, সে গোডাউন থেকে পাঠাচ্ছে নাকি গাছের বাগান থেকে পাঠাচ্ছে নাকি কোত্থেকে পাঠাচ্ছে কোনো কি ছিল না, কোনো হদিস নেই। এদিকে আপনি কাস্টমার, রেগুলার কাস্টমার ঠগিয়ে যাচ্ছেন। এটা বলা যায় এক ধরনের প্রতারণার শামিল। কারণ রেজদিন বাজার ফুল ফুল ফলমন্ডিতে অ্যাভেলেবেল আম পাওয়া যায়, এই আপনার পাইকারি সত্তর টাকা ষাট টাকা করে অ্যাভেলেবেল আম পাওয়া যায়। সেম আম আপনি দেড়শো টাকা বিক্রি করতেছেন, বলতেছেন অর্গানিক, আসলে অর্গানিকের অ তো আপনি দেখেননি। তেমন অনেক ব্যবসায়ীরা সরিষার তেল আনতেছেন, ঘি আনতেছে অর্গানিক বলে বলে, মনে হচ্ছে নিজেই বানাইছেন, বা নিজে না দেখা কোনো বিষয়কে তো অর্গানিক এটা বলা কতটুকু সঠিক যুক্তিসম্পন্ন আমি জানি না। ব্যবসাটা হালাল অবশ্যই, আমাদেরকে সঠিক, আপনি অর্গানিক যদি করেন নিজে করেন, নিজে যদি করতে পারেন তখন আপনি বলতে পারবেন এটা অর্গানিক। আপনি আরেকজন ব্যবসায়ীদের থেকে নিলেন, কিছু দেখলেন না, এটাকে অর্গানিক আমরা কিভাবে বলবো? শুরু থেকেই যদি আমাদের গলত হয়ে যায়, ব্যবসা শুরু করতেই যদি আমরা দুই নম্বর দিয়ে শুরু করি, কথা আর কাজের সাথে যদি মিল না থাকে, আমের কথা আম খাওয়ার সময় একটা আম আপনি খেয়ে দেখলেন মিষ্টি, আপনি খেয়ে আশ্চর্য হয়ে যাচ্ছেন এত মিষ্টি, কাস্টমার মুখে দিয়ে বলল আপনি এত টক, তাহলে তো অনেক পার্থক্য হয়ে গেল। আল্লাহ সবাইকে সঠিক দান করুক। এইটাই সত্যি, অনেক ব্যবসায়ী আছেন অর্গানিক আনেন, এটা আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না, ম্যাক্সিমাম আমি যতগুলো থেকে আম নিয়েছি ম্যাক্সিমাম বলা যায় আমি কারো আমগুলো মন মতো পাইনি, যেভাবে তারা বলছেন সেভাবে কারো কাছ থেকে আমি আমগুলো পাইনি। এটাই একটা দুঃখের বিষয়।